একদম ফালতু মুভি, ফালতু, টাকাটাই নষ্ট হলো, একদম টাকা নষ্ট। শুধু রায়হান রাফির জন্য আসছিলাম, এতটা ডিপ্রেস করবে ভাবতে পারি না। শুধু রায়হান রাফির জন্য আসলাম। একদম মানুষ বলছে যে এই এই শুরু হলো আবার টুইস্ট, আমি তো টুইস্টের কিছুই পেলাম না, একদমই কিছু পাইনি। ও মেনলি এমনভাবে করছে মুভিটা, ওয়ানটা একদম ফালতু, টুটা রেখে দিছে জাস্ট পরে আবার মানুষকে আনানোর জন্য, এছাড়া আর কিছুই না, কিচ্ছু না, একদম ফালতু। আমার কাছে একদম ফাউল লেগেছে। আমি তো সাকিব খানের জন্য কখনোই আসি না, এটা আমার ফার্স্ট মুভি সাকিব খানের। রায়হান রাফির জন্য শুধু এসেছি, কিন্তু আমার মনে হচ্ছে আমরা চারজন এসেছি, চারটা টিকিটই একদম ফাউল। আমার 4টা-5টা ঘন্টা নষ্ট করে আমি মুভিটা দেখেছি, একদম ফালতু লেগেছে আমার কাছে। হ্যাঁ, অনেক কিছু আনতে গিয়ে একদম জটলা পাকিয়ে ফেলছে, একদম জটলা জটলা, আর কিছুই বলবো না। হ্যাঁ, এই যে সবাই রিভিউ দিচ্ছে, এত ভালো ভালো রিভিউ, আমি বুঝতেছি না কেন দিচ্ছে। এই রিভিউ দেখেই মেনলি আসা, না হয় এই টাইমটা কেন নষ্ট করতাম, এই টাইমটা অন্য কোথাও গেলে ভালো। হ্যাঁ, অবশ্যই রিভিউ দেখে এসেছি।
আপনি যদি মুভি লাভার হন, যদি অনেক মুভি দেখে থাকেন বিদেশের, তাহলে বুঝবেন যে কতগুলি পার্ট কোথা থেকে কোথা থেকে চুরি করা, কোথা থেকে শেষ পর্যন্ত। আর কিছু বলার নাই, মিলায় দেখে অবশ্যই। বললাম তো, আপনি যদি মুভি লাভার হন, আপনি যদি দেখেন তাহলে হবে।
অনেক বেটার ভাই, এটা চুরি করা
বেটার রিভিউ নেন, আমার রিভিউ তো দিলাম আমি। হ্যাঁ বলেন,
এখন ভাই উনি তো বলেই
আমি তো আমারটা বললাম। হ্যাঁ, আপনি যদি দেখেন দেখেন, আমার দৃষ্টিতে ভালো লাগে নাই, আমার দৃষ্টিতে ভালো লাগে নাই। শুরু থেকে শেষ পর্যন্ত আমি অনেক কিছুর সাথে মিল পেয়েছি, তাহলে কিভাবে ভালো লাগবে? আর প্লটের টুইস্ট যদি আমি আগের থেকেই বুঝে যাই, তাহলে ওটা তো ভালো লাগবে না, তাই না? না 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 না, কিছু না ভাই, কিছু না।